দেশে স্যার বজ্রপাতের যে পরিস্থিতি স্যার, দুই হাজার দশ থেকে দুই হাজার
হ্যাঁ, মানে এটা শনাক্তকরণ মানে কি আমার রক্ষাকরণ হবে?
স্যার এটা এটা শুধু হচ্ছে স্যার শনাক্তকরণের জন্য।
না স্যার, এটা হলো, আচ্ছা স্যার আমি একটু বলি, এটা হলো স্যার ধরুন আপনার আমরা ফুটবল একাডেমিতে এটা আমরা দিতে চাচ্ছি।
হ্যাঁ,
আপনার টিম যখন দেশের বিভিন্ন জায়গায় খেলতে যায় তো ওনারা তো সবসময় ওয়েদার সমান থাকে না, অনেক সময় বজ্র বৃষ্টিপাত হতে পারে।
না,
এটা আপনি আগাম সতর্কবার্তা পাবেন যে আপনারা হ্যাঁ আপনারা কতটুকু মানে ডেঞ্জার জোনের মধ্যে আছেন নাকি ভালো পজিশনে আছেন বা কতটুকু দূরে এটার বজ্রপাত হচ্ছে, এটা আপনারা আগে থেকে শনাক্ত করতে পারবেন।
তাই নাকি? এই
মোবাইল ডিভাইসে জানা যাবে।
হ্যাঁ, আপনি মোবাইল ডিভাইসে জানতে পারবেন
তাই নাকি? এটা তুমি ভালো করে প্রসেসটা জানে নাও। Thank you, thank you, এটা আমার খুবই দরকার।
স্যার। এটা এটা স্যার আপনার ফুটবল একাডেমির জন্য
হ্যাঁ, না, thank you, thank you. কি নাম কোম্পানির?
sir, Bangla mark limited sir.
Sir Bangla
Bangla mark, Bangla mark.
Sir এটা স্যার তিনটা ডিভাইস আছে স্যার।
হ্যাঁ
একটা হচ্ছে স্যার যে ফার্মাররা যখন স্যার দূরে যাবে স্যার, তখন স্যার গলায় জোরে স্যার এটা যেতে গলায় জোরে স্যার এটা যেতে পারবে।
হ্যাঁ, এইদিকে চাপো। হ্যাঁ হ্যাঁ
ওনাদের নিয়ে যান, ওনাদের সহ
আর পাশাপাশি স্যার এটা বাসা বাড়িতে স্যার ইলেকট্রনিক যে যন্ত্রপাতিগুলো আছে স্যার, ওগুলো যে নষ্ট হয়ে যায়, এই জন্য স্যার এই পাশে আরেকটা ডিভাইস আছে, এটা স্যার এটা স্যার ড্যাশবোর্ডের সাথে কানেক্ট করা যাবে যে কত কিলোমিটার দূরে আছে সেটা স্যার আমরা একদম বাসায় বসে ড্যাশবোর্ডে।
হ্যাঁ, এখানে তিনটা তো, আমার তো একটা হইলেই হবে নাকি?
তিনটা ডিভাইস স্যার। স্যার এটা ডিভাইসটা আপনার জন্য স্যার, আপনার একাডেমির জন্য স্যার এটা স্যার পারফেক্ট, এটা সব।
হ্যাঁ, আর একটা আমাদের অফিসিয়ালদের জন্য দেন, একটা অফিসিয়ালদের জন্য, ওনারা তো বাইরে সারাক্ষণই থাকে, কন বজ্র পড়ে মরে যাবে, পরে আমার তো সব দুষ্বসার।
জি স্যার, জি স্যার ঠিক আছে। আর আরেক আরেক স্যার আরেকটা ইনফরমেশন হচ্ছে স্যার, আপনার মাধ্যমে কত মিনিট আগে দিবে বলতে আমার কতটুকু ডেঞ্জার জোনে আছি সেটা আমি রিয়েল টাইমে আমি পাবো।
কত মিনিট আগে দেবে?
বুঝতে পারছি, মানে ওই এরা তো ওইখান থেকে খবর নিবে আর কি যে।
আমরা আমরা রিয়েল টাইমে একদম স্যার এটা ডিটেক্ট করে ফেলবে যে কতটুকু দূরে বজ্রপাতটা হচ্ছে, একদম রিয়েল টাইম অন টাইম স্যার আমরা এটা এই পাবো।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি স্যার এই যে এই এই ডিভাইসটা যেটা, এটা হচ্ছে বাসাবাড়ি যখন ড্যাশবোর্ডের সাথে কানেক্ট করবে তখন স্যার ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলো স্যার এখন আমাদের অফ করতে হবে কিনা, মানে এই সম্বন্ধে স্যার আমরা একটা সঠিক একটা ধারণা পেয়ে যাবো স্যার এই যন্ত্রটার মাধ্যমে। তো আমরা আরেকটা আরেকটা ইয়ে হচ্ছে স্যার ইনফরমেশন হচ্ছে স্যার আপনার মাধ্যমে স্যার আমরা চাচ্ছি যে এটা আমাদের আপনার উপজেলায় স্যার যতগুলো ইউনিয়ন আছে সব ইউনিয়নে স্যার আমরা স্যার এটা আমরা বাংলা মার্কের পক্ষ থেকে স্যার এটা
তাই। আচ্ছা, আগে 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 হাততালি পরে দাও দমলো। আগে আমি ব্যবহার করে যদি বুঝি যে এটা আমার জন্য ফিট, তখন আমি আমার এলাকার মানুষকে খাওয়াবো।
জি স্যার, জি স্যার,
এখন দেখা গেল আমি খাইতে পারতেছি না, আমার এলাকার মানুষে খাবে কেমনে?
right sir, right sir, right sir,
ঠিক আছে
আপনি আমাকে আগে আগে আপাতত আমি একটা প্রাইমারিলি দেখি, যে দেখার পর যদি দেখি যে এটা হয়, তাহলে আমি আমার অফিসকে অফিসিয়ালদেরকে দিব,
right sir. Sir আরেক আরেকটা কোশ্চেন হচ্ছে স্যার, আমরা স্যার অফিসিয়ালি স্যার আপনার মাধ্যমে স্যার এটা স্যার আমরা উদ্বোধন ঘোষণা করছি স্যার।
অসুবিধা নাই। কিন্তু আমার দিয়ে মানুষ পরে কিনা টিনা যদি দেখা যায় যে বজ্রপাত একদিকে, আপনার মেশিন আরেকদিকে, তারপরে আমার ইজ্জত যাবে কিন্তু, কথা বলছেন?
স্যার, এটা আমেরিকান কিন্তু স্যার।
সেটাই স্যার, আমেরিকান, জি স্যার, আমেরিকান স্যার, যে প্রিসিশন মেজারমেন্ট টেকনোলজি।
আমেরিকা। ঠিক আছে, তাহলে আমার এটা আগে তুমি ব্যবহার করে আমার একটা রিপোর্ট দাও, এরপরে আমি আমার সব ইউনিয়নে দিয়ে দিব।
জি স্যার।